শিম দিয়ে আজকে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু বানাতেও বেশি ঝঞ্ঝাট নেই, আর যেই মানুষ শিম খেতে পছন্দ করেন না তাকে এই রেসিপিটা দিলে কিন্তু এক নিমেষে গোগ্রাসে পুরো ভাত শেষ করে দেবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে শিম, আর ওগুলোকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এইভাবে দুদিক থেকে ছুরি দিয়ে এই আঁশগুলোকে ছাড়িয়ে নেব। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে সবগুলো শিমকে আগে ভালো করে এরকম টুকরো করে কেটে নিচ্ছি। আর এই কাজটা আমি ছুরিতে করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা বটিতেও আরামসে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন সবগুলো আমার এখানে মোটামুটি রেডি হয়ে এসছে। এরপর একটা ঝাঁঝরির মধ্যে এগুলোকে নিয়ে জলটা শুকিয়ে নেব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে এই সব শিমের টুকরোগুলোকে দিয়ে অল্প একটু জল আর সামান্য একটু নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু একটু ভাপিয়ে নেব। শিমগুলো জাস্ট একটু হালকা মতো নরম হবে, একদম গলেও যাবে না, এটা জাস্ট একটু খেয়াল রাখতে হবে। তো আমাদের এখানে শিমগুলো মোটামুটি সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আমি একটা ছোট্ট খুন্তি দিয়ে চেপে দেখাচ্ছি যে ঠিক কতটা দেখুন সুন্দর নরম হয়েছে, একদম ভেঙেও কিন্তু গলে যাচ্ছে না। জাস্ট চাপ দিলে এটা আস্তে আস্তে একটু ভাঙছে, আর জল কিন্তু একটু অবশিষ্ট নেই, পুরোটাই কিন্তু শিমটা ভাপানোতে কাজে লেগে গেছে। জলটা এরকমভাবেই কিন্তু দিতে হবে। ব্যাস, এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিলাম গ্যাস অফ করে। আর অন্যদিকে আমি সর্ষের তেল ভালো মতো গরম করে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে, শুকনো লঙ্কাগুলোকে ভেজে তেল থেকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা মতো রসুন। রসুনের কোয়াগুলোকেও কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন করে ভাজলে হবে না, তাহলে রসুনের স্মেলটা কিন্তু সুন্দর যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এরপর একটা মিক্সার জারের মধ্যে সব কিছুকে নিয়ে নেব, মানে শিম, এই ভাজা শুকনো লঙ্কা আর রসুনটা নিয়ে একটা স্মুথ পেস্ট আগে করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু সুন্দর গন্ধ ছাড়লে তারপরে বানিয়ে রাখা পেস্টটাকে এর মধ্যে পুরোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এই ময়েশ্চারটা পুরো টেনে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য নুন আর হলুদ। এখানে একটা কথা বলি, আমরা কিন্তু শিমগুলো সেদ্ধ করার সময়ও নুনের ব্যবহার করেছিলাম, তাই নুনটা কিন্তু বুঝে দেবেন। এরপর দেখুন কি সুন্দর প্যানের থেকে জিনিসটা শুকিয়ে গিয়ে একদম ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে আমাদের এটা মোটামুটি কমপ্লিট। এই অবস্থায় দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল একটা সাইডে, আর তেলটা গরম করে তার মধ্যে কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব বা পেঁয়াজের বেরেস্তা টাইপের একটু করে নিতে হবে। এটা প্রথমে করতে পারতাম, কিন্তু তাহলে কিন্তু পেঁয়াজের যে বেরেস্তাগুলো আছে সেগুলো কিন্তু শিমের এই ভর্তাটার সঙ্গে পুরোপুরি মিশে গিয়ে একটা অন্যরকম স্বাদ চলে আসে। আর এইভাবে পরে যখন আপনি বেরেস্তাটা করে দেবেন তখন কিন্তু তার স্বাদটাই আলাদা হয়, মুখের মধ্যে বেরেস্তাগুলো পড়ে, খুব সুন্দর লাগে। তো রেডি হয়ে এসছে আমাদের শিম বেরেস্তা।
তো এই রেসিপিটা বাড়িতে আর দেরি না করে ট্রাই করুন। গরম ভাতের সঙ্গে কিন্তু অনবদ্য লাগে খেতে। আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবেন।